এটা জরুরি নয় যে সমস্ত যুদ্ধ মাটির ওপর হবে এবং সমস্ত যুদ্ধে সেনা সেনা লড়াই হবে, এটা কখনো জরুরি নয়। কিছু লড়াই এমনও হয় যেটা ডকুমেন্টসের ওপর ভিত্তি করে চলে, আর তেমনই লড়াই কিন্তু শুরু হয়ে গেল। আর এই লড়াই যিনি সূত্রপাত করলেন বা যে সূত্রপাত দেখালো যে দেশ, তার নাম হচ্ছে আমেরিকা। ডোনাল্ড ট্রাম্প কি করলো, ভারতের ওপর 50% ট্যারিফ লাগিয়ে দিল। যে ভারতে কোনো মাল আমেরিকা বিক্রি করতে গেলে তার যা হবে, মানে তাকে যে বিক্রি করবে তাকে 50% ট্যাক্স আমেরিকার সরকারকে দিতে হবে। তো এই পর্যন্ত ছিল ক্লিয়ার। তো ভাই ভারত তো চুপ করে থাকার মতো দেশ না, থাকার মতো দেশ না। ওই যে আমি আপনাদের শুরুতে বললাম যে কিছু লড়াইয়ে হাতিয়ার দরকার পড়ে না, শুধু ডকুমেন্টসে খেলাটা খেলে দেওয়া হয়। তো এই যে 50% ভারতের ওপর ট্যারিফ লাগালো, একে কিন্তু যোগ্য জবাব দেবার জন্য ভারত সম্পূর্ণ রেডি হয়ে গেল এবং ভারত কিন্তু জবাব দেখিয়ে দিল। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে আপনি এই যে KFC, এই যে McDonald, এগুলো কি বার্গার খান, KFC chicken fry খান? যদি খান তাহলে এবার বন্ধ করে দিন, খাওয়া বন্ধ করে দিন। কারণ এই সমস্ত কোম্পানিগুলো কোথাকার কোম্পানি? আমেরিকার কোম্পানি, এবং আপনাদের খাওয়া কিন্তু বন্ধ। তো এই আর্টিকেলটা অ্যানালাইসিস করার আগে আমি প্লিজ সকলকে রিকোয়েস্ট করব, আমার ছাত্রছাত্রী এবং যারা গুরুজনরা দেখছেন, প্লিজ সকলেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, কারণ দারুণ বড় ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে, যেখানে ছাত্রছাত্রীদের নোট লিখতে সুবিধা হবে। কারণ ছাত্রছাত্রী শব্দটা ব্যবহার করছি, কারণ সারাদিন রাত তো স্টুডেন্টদের সঙ্গেই থাকি, যেটুকু সময় পাই আপনাদের জন্য ভিডিও করে দিই। আর এই চ্যানেলটা সবসময় আমি বলি, এটা কারেন্ট অ্যাফেয়ার্সের চ্যানেল, যেখানে ছাত্রছাত্রীরা ডেসক্রিপটিভ নোট লিখতে পারবে, সেই জন্য ভিডিওগুলো একটু বড় হয়ে যায়। অনেকেই প্রশ্ন করেন তো যে ভিডিও কেন বড় হয়, তো ছাত্রছাত্রীরা লিখতে সুবিধা হবে। চলুন আসুন যে বিষয়টা নিয়ে আমাদের আলোচনা। কি হয়েছে, KFC এবং McDonald, এই যে বড় দুটো ব্র্যান্ড ভারত থেকে বন্ধ হতে চলেছে। কি ইস্যু নিয়ে? দেখুন, ডোনাল্ড ট্রাম্প যখন ভারতের ওপর 50% ট্যারিফ লাগিয়ে দিল, ভারতের ওপর কত পার্সেন্ট ট্যারিফ লাগিয়েছে? প্রথমে লাগিয়েছিল 25%, 6 অগস্ট লাগিয়েছিল 25%, তারপর আরও 25% লাগালো কি মানে ইস্যু দেখিয়ে যে তোমরা রাশিয়ার কাছ থেকে তেল কিনছো, সেই ইস্যু দেখিয়ে। তা আমাদের ওপর কিন্তু আরও 25% ট্যারিফ লেগে গেল। সেটা অ্যাক্টিভ হলো কবে? 27শে অগস্ট থেকে। <coughs> সরি, তো 27শে অগস্ট থেকে ভারতে 50% ট্যারিফ লেগে গেল। ভাই লড়াই কি সবসময় হাতিয়ার দিয়েই হয়? কাগজে কলমে খেলা হয় না?
হয় কি হয় না? এটা কিন্তু কাগজে কলমে খেলা শুরু হয়ে গেল। আমেরিকা কি দেখলো যে আমরা ভারতের কোনো মাল যদি আমেরিকা বিক্রি করতে আসে তাহলে এখানে কি হবে, 50% ট্যারিফ দিতে হবে, যার ফলে ভারতের তিনটে সেক্টর সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ইফেক্ট ফেলেছে। এক, টেক্সটাইল। আমেরিকার লোকেরা যে জামা কাপড় পরে না, তা 80% জামা কাপড় ভারত থেকে যায়, কাপড় টেক্সটাইল যায় ভারত থেকে। এবার টেক্সটাইলের ওপর মারাত্মক ইফেক্ট পড়বে ভারতে, হ্যাঁ মানছি, অসুবিধা নেই, কারণ তোমার 50% ট্যারিফে। সামুদ্রিক খাবার, সামুদ্রিক খাবার বলতে সামুদ্রিক মাছ, চিংড়ি মাছ থেকে শুরু করে ইলিশ মাছ, সেগুলো আমেরিকার সব থেকে বেশি কেনে এবং আমেরিকা হচ্ছে ভারতের মার্কেটে সব থেকে বেশি বায়ার। তার ওপরও ট্যারিফ লাগিয়ে দিল, গোল্ডের ওপর ট্যারিফ লাগিয়ে দিল। তো ভারতকে পুরোটাই ধ্বংস করার পেছনে কিন্তু আমেরিকা কিন্তু দাঁড়িয়ে রয়েছে যে ভারতকে আমি ধ্বংস করব। আমি একটা কথা সবসময় আপনাদের বলি যে কাউকে ধ্বংস করার আগে সবসময় চিন্তা করবেন যে আমি ধ্বংস হয়ে যাব না তো, আমি ধ্বংস হয়ে যাব না তো, এটা বোঝা উচিত। আর আমেরিকা মানুষ এখন নিজেরাই চিন্তা করছে যে আমরা কাকে সরকারে বসালাম, কাকে প্রেসিডেন্ট বানালাম, এটাই চিন্তা করছে। কারণ ভারত একটার পর একটা যোগ্য জবাব দিয়ে যাচ্ছে। বিষয়টা কি হচ্ছে যে আমেরিকার টেকনোলজি এবং ইকোনমি ডেভেলপমেন্ট এই দুটোতে কাজ করতে করতে এমন পর্যায়ে চলে গেছে যে ম্যানুফ্যাকচারিং কোম্পানি করতে এরা ভুলে গেছে। আশ্চর্যের বিষয় এটা হয়ে যাবে যে শুনলে যে আমেরিকাতে ম্যানুফ্যাকচারিং কোম্পানি কম, বিভিন্ন দেশ আমেরিকাতে গিয়ে ব্যবসা করে। এটা কিন্তু একটা বড় ধাক্কা আমেরিকাবাসীর কাছে, কারণ 80% ব্যবসা কিন্তু ভারত টেক্সটাইল আমেরিকায় করে থাকে। তাহলে ভাবুন এবার। এবং আমেরিকায় যে সমস্ত কোম্পানিগুলো আছে, কিছুদিন আগে যেমন ডোনাল্ড ট্রাম্প একটা ঘোষণা করেছিল যে আমেরিকায় যে সমস্ত ভারতীয়রা আছে কাজ করছে তাদেরকে ভারতে পাঠিয়ে দাও, ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছিল তাদের কাছ থেকে ছাড়িয়ে দাও। ঠিক আছে ভাই, তুমি ঘোষণা করলে, তুমি এই কথাটা বললে, it's okay, no issue. যার ফলে অ্যামাজন, যে অ্যামাজন থেকে আমরা প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত কিছু না কিছু কিনি, সে অ্যামাজন কি করলো যে ভারতের টেক্সটাইল অর্ডার আমরা এখন নিতে পারছি না বা অন্যান্য প্রোডাক্ট অর্ডার নিতে পারছি না ফর ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ। তাহলে অ্যামাজন একটা বড় ক্ষতির মুখ দিয়ে গেল। এই সাথে সাথে যদি দেখি, এইটা শুধু নয় যে কিছুদিন আগে ভারত সরকার কি করলো, যে তার আগে আমি বলে দিই আমেরিকা কি করলো, ভারতে আম, পাকা আম যাচ্ছিল আমেরিকা, সে আমে পুরো মানে জলজাহাজটাকে পুরো বলে দিল ভাই ফেরত পাঠিয়ে দাও, আম নেবো না, ভারতের সঙ্গে ব্যবসা করবো না। পরবর্তীকালে বললো ভারতের সঙ্গে চাল, ভাতের চাল নিয়ে কোনো রিলেশন থাকবে না, ক্যান্সেল করে দিল, ব্যান করে দিল। সাথে সাথে কি করলো ভারত সরকার, যে সয়াবিন, ওদের যে সয়াবিন আসছিল ভারতে সেটাও ক্যান্সেল করে দিল। ক্যালিফোর্নিয়া থেকে যে কাঠবাদামটা আপনারা খান, যাকে ক্যালিফোর্নিয়ার রাজা বলা হয়ে থাকে, আমেরিকা যাকে সবথেকে বড় ব্যবসা করে থাকে কাঠবাদামের ওপর, কারণ বলা হয় যে ভারতে 73% মাল তারা ভারতকে বিক্রি করে থাকে কাঠবাদাম, সেটাকেও আমরা পাঠিয়ে দিলাম। এবার কিন্তু বড় জায়গা যে KFC এবং ম্যাকডোনাল্ড, এই দুটো, কারণ এই দুটোও কিন্তু বন্ধের ডাক চলে এসেছে, ঘন্টা কিন্তু বেজে গেছে। যদি আপনি KFC থেকে একদম চিকেন ফ্রাই খান, ম্যাকডোনাল্ড থেকে যে বার্গার খান, খাওয়া অভ্যাস ত্যাগ করতে হবে। কারণটা কি, যে পরিমাণে ডোনাল্ড ট্রাম্প আমাদের ওপর অপমান করছে, যে পরিমাণে ডোনাল্ড ট্রাম্প আমাদের ভারতকে প্রত্যেকটা মুহূর্তে আক্রমণ করছে, ডেড ইকোনমি পর্যন্ত ঘোষণা করে দিয়েছে এই ডোনাল্ড ট্রাম্প, সেই ডোনাল্ড ট্রাম্পকে ভারত সরকার একটা বড় ধাক্কা দিতে চলেছে। কি ইস্যু, এবং আওয়াজ কিন্তু আগে থেকে উঠে গেছে। ইস্যুটা হচ্ছে, দেখুন আর্টিকেলে এসেছে যে আমাদের প্রাইম মিনিস্টার 15 অগস্টে কিন্তু দাঁড়িয়ে লালকেল্লা বুকে দাঁড়িয়ে বলে দিয়েছিল যে স্বদেশি প্রোডাক্ট ইউজ করতে হবে, স্বদেশি প্রোডাক্ট ইউজ করার ওপর কিন্তু আহ্বান জানিয়েছেন। এছাড়াও তিনি মন কি বাত যে প্রোগ্রামটা চালান, ওখানেও কিন্তু স্বদেশি প্রোডাক্ট ব্যবহার করা কিন্তু আহ্বান কিন্তু জানিয়ে দিয়েছেন। কিসের জন্য? কারণ আমেরিকা যে পরিমাণে ভারতের ওপর ট্যাক্স লাগিয়েছে তাতে কি ক্ষতি কাদের হচ্ছে? ভারতের ব্যবসা ক্ষতি হচ্ছে, ভারতের জিডিপি ডাউন হয়ে যাবে, ঠিক আছে? তো ভাই আমরা তো লড়াই করার জন্য আসিনি, আমরা লড়াই না করে যোগ্য জবাব দেওয়ার জন্য এসেছি। যার জন্য পরিষ্কার আওয়াজ তুলে দেওয়া হয়েছে যে পরিষ্কারভাবে বয়কট করতে হবে সমস্ত product American brands, for example Pepsi, McDonald, KFC, এই ধরনের প্রোডাক্ট বয়কট করতে হবে আহ্বান জানিয়েছেন। দেখবেন কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, দিন পাঁচেক আগে, যে হরিয়ানা পাঞ্জাবের একটা ইউনিভার্সিটি থেকে পরিষ্কারভাবে পেপসিকে ব্যান করা হলো পাঞ্জাবের ইউনিভার্সিটি থেকে। এবার কিন্তু আসছে, আপনারা যদি দেখেন খুব ভালো করে, যে ম্যাকডোনাল্ড এবং KFC। দেখুন বিষয়টা কি, কিছুদিন আগে দিল্লিতে যে পার্টি আছে আম আদমি পার্টি, সে আম আদমি পার্টির একজন সাংসদ যার নাম হচ্ছে অশোক কুমার মিত্তাল, ইনি কিন্তু একটা মার্কিন প্রেসিডেন্টকে একটা খোলা চিঠি লিখেছিলেন। এই যে হচ্ছে তার চিঠি। এই চিঠির বক্তব্য কি আপনারা দেখে নিন চিঠিটা। চিঠির বক্তব্য হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প ভারতকে 50% ট্যারিফ লাগিয়ে ভারতের ইকোনমি ডাউন করতে চাইছে, ভারতের সঙ্গে শত্রুতা মেনটেন করতে চাইছে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প কি জানে ভারতে ওদের বড় বড় বেশ কিছু কোম্পানি ভারতে ব্যবসা করে খাচ্ছে এবং ভারত থেকে হিউজ পরিমাণ টাকা ইনকাম করে আমেরিকা নিয়ে চলে যাচ্ছে? সেগুলো যদি বয়কটের ডাক আসে, তাহলে তাদের ব্যবসা ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু একটা ডাউনফল দেখা যাবে। এই তার খোলা চিঠি, খোলা চিঠি পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হচ্ছে। কারণ 146 কোটি ভারতীয় যদি এরকম মনোভাবাপন্ন চলে আসে যে আমরা স্বদেশি প্রোডাক্ট ইউজ করব, তাহলে কিন্তু এই সমস্ত বড় বড় কোম্পানিগুলো যারা আছে তারা কিন্তু লসের মুখ দিয়ে রান করবে।
যেমন আমরা যে বিষয়টা আমরা দেখেছি, জাপান সবসময় স্বদেশি প্রোডাক্টের ওপরে কিন্তু মানে নির্ভরশীল, বিদেশি প্রোডাক্টের ওপর খুব একটা নির্ভরশীল নয়। তার মানে এটা নয় যে জাপান অন্যান্য দেশের সাথে ব্যবসা করে না, ব্যবসা অতি অবশ্যই করে, কিন্তু জাপানের নাগরিক সবসময় স্বদেশি প্রোডাক্টের ওপরে কিন্তু নির্ভরশীল। এবার আপনি বলুন, এই যে ডোনাল্ড ট্রাম্প ভারতকে বারবার অপমান করছে, বারবার টার্গেট করছে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন আর্টিকেল আসছে এবং আপ সাংসদ অশোক কুমার মিত্তাল উনি কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে চিঠি লিখে দিয়েছেন, চিঠি লিখেছেন এবং আমাদের প্রাইম মিনিস্টার উনি কিন্তু আহ্বান জানিয়েছেন স্বদেশি প্রোডাক্টের ওপর নির্ভর করতে বলেছেন। আমরা যদি অপর দিক থেকে আমরা আরও একটা আর্টিকেল দেখি এবং ভীষণ গুরুত্বপূর্ণ আর্টিকেল, সেখানে দেখতে পাচ্ছেন এই যে আমুল লেখা আছে স্বদেশি, ঠিক আছে। এবার দেখুন খুব ভালোভাবে, আমাদের প্রত্যেকটা জিনিসের ওপর নির্ভর হতে হবে মেক ইন ইন্ডিয়ার ওপর, মেক ইন ইন্ডিয়ার ওপর আমাদের নির্ভরশীল হতে হবে। আমি বারবার বলছিলাম আপনাদেরকে একটা কথা, যে এআই শিখুন, যে এআইকে হাতিয়ার করে আমেরিকা প্রত্যেকটা মানুষ, আমেরিকার একটা মানুষও বেকার নেই, জবলেস একটা মানুষও নেই। এআইকে হাতিয়ার করে আমেরিকা প্রত্যেকটা মানুষ অর্থনৈতিক দিক থেকে স্ট্রং হয়ে গেছে। আর আমরা কোন খেলায় নেমেছি? আমরা যে খেলায় নেমেছি সেটা হচ্ছে সবথেকে বড় যে জায়গা, পড়াশোনা করব না, ঠিক আছে, বাবা যতদিন আছে ভালো, মানে কিছু মানুষের মেন্টালিটি যে বাবা যতদিন আছে বাবার হোটেলে খেয়ে পরে চলবো, তারপর বাবা যখন চলে যাবে তারপর ভাববো। কিন্তু আমাদের যে এই চিন্তা ভাবনা, আমরা থেকে আসল যে চিন্তা ভাবনা সেখান থেকে আমরা অনেকটা দূরে সরে এসেছি। এআইকে হাতিয়ার করে যদি আপনি হাতিয়ার করতে পারেন, এআই যদি শিখতে পারেন, তাহলে মাসে আপনার 1 থেকে 2 লক্ষ টাকা ইনকাম করা কোনো ব্যাপার নাই। কোনো জায়গায় অফিসে যেতে হবে না, রোদ গরমে অফিসে বসে কাজ করতে হবে না, বাড়িতে বসে কাজ এআই শিখতে পারলে, এআই শিখতে পারলে বাড়িতে বসে কাজ। আমি তো আমার প্রত্যেকটা গার্জেনদেরকে আমি হাত জোর করে নিবেদন করব যে ছেলে মেয়েদের এআই শেখান। এই বছর পুজোতে একটা এআই উপহার দিন সন্তানদেরকে, তাদের কেরিয়ারটা উজ্জ্বল হবে। আপনারা গার্জেন, ওনাদের ভবিষ্যৎ ভাবার দায়িত্ব অবশ্যই আপনাদের। বর্তমান সমাজে যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। আজকে দেখুন নোকিয়া কোম্পানি যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারলো না বলে কিন্তু মার্কেটে খুঁজেই পাওয়া যায় না। তার পেছনে বড় কারণ কি? তার পেছনে বড় কারণ হচ্ছে, তার পেছনে বড় কারণ কি? তার পেছনে বড় কারণ যেটা হচ্ছে যে যুগের সঙ্গে তাল মেলাতে পারছেন না। সকাল থেকে রাত্রি পর্যন্ত আমাদের সাথে যুক্ত এআই। আপনি ফেসবুক চ্যাট করছেন, ওখানেও এআই, ব্র্যান্ডিং করছেন এআই। যদি ব্যবসা করতে হয়, স্টার্ট আপ শুরু করতে হয়, তাহলে অবশ্যই এআই দরকার। আর এআই শিখতে হলে আমাদের কাছে শিখুন, কারণ আমাদের কাছে আছে মানে সব থেকে বেস্ট টিচার। আর এই নাম্বারে, যেমন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এআই ব্যাচের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে পুরো ডিটেলস পড়ে নিন, ক্লাস বা কোর্স সম্পর্কে জেনে নিন এবং তারপরে নিজের সন্তানকে একটা উপহার দিন, এআই উপহার দিন, ওর ভবিষ্যৎ ওকে ওর হাতে তুলে দিন।
এআই টুলস নিয়ে কাজ করা যে কত ভালো এবং কত মার্কেট এখন দেখতে পাচ্ছেন। গতকাল আমি একটা আর্টিকেল কভার করেছিলাম যে চায়না ভারতের ওপর, চায়না তো এআই চলে এসেছে, চায়না ভারতের ওপর এআই এর ওপর ইনভেস্ট করতে চলেছে, আর এআই জানার লোক নেই। তাহলে আপনার সন্তানের চাকরি সবার আগে এআই টুলস, কিচ্ছু লাগবে না, হাতে জাস্ট একটা ল্যাপটপ থাকলেই হবে বা মোবাইল থাকলেই হবে। আর এআই ভর্তি হতে গেলে নিচে দেখুন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যান, লিঙ্কে ক্লিক করে আপনার সন্তানকে একটা উপহার দিন, একটা এআই ব্যাচ, কেরিয়ার গড়ে দিন। অনেক টাকা নষ্ট করেছেন, অনেক জায়গায় ইনভেস্ট করেছেন, সন্তানের জন্য আমার একটাই রিকোয়েস্ট, সন্তানের জন্য এআই উপহার দিন। আর এআই ব্যাচে ভর্তি হতে গেলে এই নাম্বারে কল করবেন এবং হোয়াটসঅ্যাপে এই নাম্বারে যোগাযোগ করবেন, এআই ব্যাচের সম্পর্কে সব জানিয়ে দেওয়া হবে। নাম্বারটা হচ্ছে 933932813134। এই নাম্বারে হাই স্কিল বলে লিখে পাঠান হোয়াটসঅ্যাপে, হাই স্কিল, ঠিক আছে, লিখে পাঠান। দেখুন এবার যে বিষয়টা নিয়ে আমরা আসছি সেটা হচ্ছে যে আমাদের মেক ইন ইন্ডিয়া প্রোডাক্ট মানে প্রজেক্টের ওপরে কাজ করতে হবে, নির্ভর হতে হবে। এছাড়াও আমাদের প্রাইম মিনিস্টার বলেছেন ভোকাল ফর লোকাল। বিষয়টা কি, যে আমরা যাই কিনবো সব লোকাল প্রোডাক্টে কিনবো, দরকার নেই বিদেশি প্রোডাক্টে। অপর দিক থেকে তিনি বলেছেন কি আত্মনির্ভর ভারত, ভারত এখন আত্মনির্ভর হতে চলেছে, যে আমরা নিজেদের ওপরই আমরা আস্থা রাখবো এবং নিজেদের ওপরে আস্থা তো অবশ্যই আছে এবং নিজেদের জিনিসে আমরা ব্যবহার করব। বিশেষ করে যেটা বলেছেন সেটা হচ্ছে সামনে বিভিন্ন পুজো আছে, দুর্গা পুজো আছে, গণেশ ফেস্টিভ্যাল তো হয়েই গেল, ঠিক আছে, তারপরে দিওয়ালি আছে, এই সমস্ত মানে জায়গায় আমরা কি পুজো বা সেলিব্রেশনের সময় আমরা স্বদেশি প্রোডাক্ট কেনার জন্য আহ্বান জানিয়ে দিয়েছেন। অপর দিক থেকে আমি আর একজন দেখাবো এখানে আপনাদেরকে, ঠিক আছে, যেখানে আরও একটা আর্টিকেল আমি দেখতে পাচ্ছি যে পেপসি, McDonald, KFC মতো কোম্পানিদেরকে নিয়ে বড় বড় আর্টিকেল কিন্তু ছাপা হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে স্বদেশি প্রোডাক্ট, ঠিক আছে, স্বদেশি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, স্বদেশি প্রোডাক্ট কিন্তু ব্যবহারের আহ্বান চারিদিক থেকে জানানো হচ্ছে। অপর দিক থেকে যদি দেখেন যে রামদেব বাবা, ঠিক আছে, ইনারও একটা টুইট এসেছে যে ইনি বলছেন যে যেভাবে ডোনাল্ড ট্রাম্প আমাদের ওপর 50% ট্যারিফ লাগিয়েছে, সেই 50% ট্যারিফ খুব ভালোভাবে দেখবেন, সেই 50% ট্যারিফের যোগ্য জবাব দিতে হবে ডোনাল্ড ট্রাম্পকে। আর তার জন্য আমাদের নির্ভর করতে হবে কি, যেমন ধরুন পেপসি, কোকা কোলা, সাবওয়ে, ঠিক আছে, KFC, McDonald, এই সমস্ত কোম্পানিগুলো ভারত থেকে প্রচুর পরিমাণে ইনকাম করে চলে যাচ্ছে আর আমেরিকা গ্রো করে যাচ্ছে। যেমন আমেরিকাকে আমরা ধাক্কা দিয়েছিলাম, আমেরিকা ক্যালিফোর্নিয়া থেকে কাঠবাদাম আসছিল, সে কাঠবাদাম আমরা ফেরত পাঠিয়ে দিয়েছি। সাথে কি হচ্ছে যে আমেরিকার চাষি ভাইদের ওপর মারাত্মক ইফেক্ট পড়ে গেছে এবং তারা বারবার এই ট্যারিফের জন্য ডোনাল্ড ট্রাম্পকেই দায়ী করছে। তেমনইভাবে আমাদের কিন্তু স্বদেশি প্রোডাক্টের ওপর কিন্তু সম্পূর্ণ নির্ভর হতে হবে।
অপর দিক থেকে যদি দেখেন খুব ভালোভাবে, তাহলে স্বদেশি প্রোডাক্ট ইউজ করা উচিত, এটা কিন্তু আমার সকলের কাছে রিকোয়েস্ট। এবার দেখুন যে বিষয়টা নিয়ে আলোচনা, সে বিষয়টা হচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে এই সমস্ত কোম্পানিগুলো তরফ মানে জন্য কিন্তু স্বদেশি প্রোডাক্টের আহ্বান আসছে। এবং যদি আপনারা দেখেন খুব ভালোভাবে যে এখানেও আর্টিকেলে দেখতে পাচ্ছেন, সব জায়গায় আর্টিকেলে, ঠিক আছে, এবং সব জায়গা থেকে কিন্তু মেন বিষয়বস্তু একটাই যে ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফের জন্য এখন আমেরিকাবাসী ডোনাল্ড ট্রাম্পকেই দায়ী করছে যে ভাই তোমার জন্য কিন্তু এই সমস্ত কোম্পানিগুলো এবং আমেরিকা কোম্পানিগুলো লসের মুখে দিয়ে রান করছে ভারতের বাজারে, ভারতের বাজারে। তো কেমন লাগলো আর্টিকেলটা প্লিজ আপনারা জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।